আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে রাব্বুল আলামিন আমাদেরকে আজকে মাহওয়ারি মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, তাই শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। গত শুক্রবার থেকে কলকাতায় সালানা মাহফিল শুরু হয়েছে। আজকে মাহওয়ারি মজলিস আমরা যেতে পারি নাই, সকলের মনের মধ্যে ব্যথা, যেতে পারলাম না। কিন্তু এর মধ্যেও আল্লাহ তাআলার হেকমত নিহিত আছে। কি বলেন? আল্লাহর কোনো কাজ হেকমতের বাহিরে না, আল্লাহ পাকের হেকমত আছে এবং আল্লাহ তাআলা আমাদের জন্য তো ব্যবস্থাও রেখেছেন। বিশেষ করে আমাদের পুশিদা হুজুর কেবলার সময় থেকে এই লাইভের ব্যবস্থা করেছেন। তো আমরা লাইভে তো দেখতে পারি, আমরা লাইভে আমরা মোবাইল নিয়ে অথবা কম্পিউটার হোক বা যেভাবে হোক আমরা দেখার চেষ্টা করতে পারি। আপনি যদি মনে করেন এখানে থাইকা এখানে বৈশা যদি সেই মজলিসটা দেখেন আর অনুভব করেন যে আমি মজলিসে মুর্শিদের দরবারে আছি, এই অনুভব করলে আপনি ওখানের যে বরকত, কারণ আসল হলো মানুষের দেল, আসল হলো মানুষের মনের টান। দূরে থাইকাও মহব্বত পাওয়া যায়, দূরে থাইকাও বরকত হাসিল করা যায়। অতএব এই জন্য আমরা মেহরবানি করে আমরা মজলিসে শরীক থাকবো। যখনই মজলিস শুরু হয়, সকাল 9টার থেকে মজলিস শুরু হয়, আমাদের এখানে 9:30টায় মজলিস শুরু হয়, জোহর পর্যন্ত চলে এবং রাত্রে এশার নামাজের পরে আবার শুরু হয়, রাত্র 10টা পর্যন্ত মজলিস চলে। তো আমরা এই টাইম ঠিক রেখে আমরা যদি মজলিস শুনি তাহলে ইনশাআল্লাহ আমরা বরকত হাসিল করতে পারবো। আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এইখানে আল্লাহ তাআলা মোমেন বান্দাদেরকে নির্দেশ দিয়েছেন, হে মোমেন বান্দারা, হে ইমানদার বান্দারা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের সৎ, তোমাদের শব্দ, তোমাদের কথা লা তারফাউ করো না, ফাওকা সাউতিন নবী, নবীর কথার উপরে তোমাদের কথার আওয়াজটা যেন বেশি না হয়ে যায়। আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলা বান্দাকে শিষ্টাচার, আদব শিক্ষা দিচ্ছেন, নবীকে কেমন আদব করতে হবে। এবং এই আয়াতের দ্বারা এটাও উম্মতকে আল্লাহ তাআলা এই বান্দাকে শিক্ষা দিচ্ছেন যে নবীকে যেমন তোমরা ইজ্জত করবে, নবীর পরে নবীর দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদেরকেও সেই রকমের ইজ্জত করবে। অর্থাৎ কামেল মুর্শেদ, কামেল অলি আল্লাহ, মুরব্বী, পিতামাতা, তোমার গার্জিয়ান, হ্যাঁ, এমনিভাবে যারা ধর্মীয় মুরব্বী আছে তাদেরকে তোমরা ইজ্জত করবে। অর্থাৎ এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে খবরদার হে সাহাবীরা, হে উম্মত, তোমরা তোমাদের নবীর কথার উপরে যেন তোমাদের কথার আওয়াজটা বেশি না হয়ে যায়, অর্থাৎ তোমাদের যেন কোনো বেয়াদবি না হয়। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাযিকুম লিবাযিন, বলে অজ্ঞ মানুষ, কাফের বা যারা নবীকে চেনে না, তারা যেমন নবীর কথার উপরে জোরে সজোরে তারা কথা বলে, খবরদার তাদের মতো ওয়ালা তাজহারু লাহ, তোমরা তাদের মতো কাজাহরি বাযিকুম লিবাযিন, অন্য লোকদের মতো তোমাদের কথা যেন তাদের মতো নবীর কথার উপরে না আওয়াজটা বেশি না হয়। যদি হয়, অর্থাৎ এই বেয়াদবিটা যদি তোমরা করো নবীর সঙ্গে, তাহলে কি হবে? আন তাহবাতা আমালুকুম, আল্লাহ বলছেন যে আন তাহবাতা আমালুকুম, তোমার যে আমল আছে, তুমি যে কষ্ট করে যে আমলগুলো করো, নামাজ পড়ো, জেকের করো, উরসুগুল করো, দোয়া করো, মোনাজাত করো, বিভিন্ন প্রকার আমল তুমি করো, তোমার সেই আমলগুলি কি হবে? আন তাহবাতা, তা নিঃশেষ হয়ে যাবে। হ্যাঁ, তা শেষ হয়ে যাবে, তোমার ওই আমলের কোনো নেকি তুমি পাবে, বরবাদ হয়ে যাবে তোমার এই বেয়াদবির কারণে। ওয়ানতুম লা তাশউরুন, আল্লাহ বলছেন ওয়ানতুম লা তাশউরুন, আর তোমার আমল যে বরবাদ হয়ে যাবে এইটা সম্পর্কে তোমার কোনো, তুমি বেখবর থাকবে, তুমি খবরও জানবে না।
তুমি খবরও জানবে না। অর্থাৎ আমরা তো এখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় আমরা পাই নাই, পাবো না, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্বপ্রাপ্ত কামেল মুর্শিদ আমাদের সামনে আছে। কি বলেন? আমাদের এই মজলিসে মনে করেন আমাদের মুর্শিদের দায়িত্বপ্রাপ্ত লোক আমাদের এখানে আছে না? হ্যাঁ, আমাদের সেক্রেটারি সাহেব আছে, আমাদের মুরব্বীরা আছে, কমিটির সদস্য আছে, বয়োবৃদ্ধ আরো অনেক ভাইরা আছে। হ্যাঁ, বলে তাদের সঙ্গেও আমাদের এইরকমের ব্যবহার করতে হবে যে আমাদের থেকে যেন কোনো বেয়াদবি না হয়ে যায়। নবীর সঙ্গে বেয়াদবি করলে যেমন নাকি তোমার আনতাহবাতা আমালুকুম, তোমার আমল নষ্ট হয়ে যাবে, আমল বরবাদ হয়ে যাবে, জিরো হয়ে যাবে, কোনো নেকি থাকবে না। ঠিক এই সমস্ত মুরব্বীদের সঙ্গেও যদি আমরা বেয়াদবি করি, আমার কামেল মুর্শিদের সঙ্গে যদি আমরা বেয়াদবি করি, তাহলে আমাদের আমলগুলো আমরা কষ্ট করে তাহাজ্জুদ পড়ব, নামাজ পড়ব, জেকের করব, উরসুগুল করব, আমল করব, সেই আমলের নেকিগুলো কি হবে? বরবাদ হয়ে যাবে। এই কথাটা কে বলছেন? আল্লাহ বলছেন। কোথায় বলছেন? সূরা হুজরাতের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন আনতাহবাতা আমালুকুম, তোমাদের আমল বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের মোর্শেদকে ইজ্জত করব। মোর্শেদ কে আছে? হ্যাঁ, বলে মেম্বারে রসুলে আছে। রসুলের জায়গায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করছেন আমার কামেল মোর্শেদ। অতএব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন ইজ্জত করতে হবে, আমার মোর্শেদকেও সেই রকমের ইজ্জত করতে হবে। ওলি মেলে তো আলী মেলে, আলী মেলে তো রসুল মেলে। আল্লাহকে পাইতে হইলে আমাদের সামনে যারা আছে, হ্যাঁ, এবং বিশেষ করে মোর্শেদকে আমাদেরকে ইজ্জত করতে হবে, তা হ্যাঁ আদব করতে হবে। মোর্শেদ সম্পর্কে আমি যে আয়াতখানা তেলাওয়াত করলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা রাআইতুমুল আবদা যুহদান ফিদ দুনিয়া, মোর্শেদকে কাকে অনুসরণ তোমরা করবে? ইদা রাআইতুমুল আবদা যুহদান ফিদ দুনিয়া, তোমরা যখন কোনো ব্যক্তিকে এমন দেখবে যেই মানুষটা দুনিয়ায় জুহুদ এখতিয়ার করে, জুহুদান ফিদ দুনিয়া, জুহুদ এখতিয়ার করে। জুহুদ কাকে বলে? জুহুদের অনেক ব্যাখ্যা, সেই ব্যাখ্যার সময় এখন নাই, যেহেতু মাহবুবের মজলিস। তোমরা যখন কোনো মোর্শেদকে দেখবে যে মোর্শেদ জুহুদ এখতিয়ার করে, জুহুদ মানে দুনিয়া থেকে, জুহুদের অনেক অর্থ আছে। ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি জুহুদের এক ব্যাখ্যা করেছেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat আসছে, তিনি বলেন ক্বালা আজ-জুহুদু সালাসাতু আহরুফিন, জুহুদ লিখতে তিনটা অক্ষর লাগে, আয-জা ওয়াল হা ওয়াদ দাল, জা হা দাল তিনটা অক্ষরের দ্বারা জুহুদ হয়। জুহুদ মানে কি? দুনিয়া থেকে।
এর বিভিন্ন ব্যাখ্যা আছে। যেমন একটা ব্যাখ্যা আছে যার দ্বারা উদ্দেশ্য জাহাদুল্লিল মাআদ, যেই ব্যক্তি নাকি সর্বসময় জাহাদুল্লিল মাআদ অর্থ আখেরাতের তোষা, আখেরাতের সম্বল, আখেরাতের নেকি জমা করার জন্য যেই ব্যক্তি সবসময় ব্যতিব্যস্ত থাকে সেই ব্যক্তি জাহেদ। আর একটা ব্যাখ্যা আছে, হার ব্যাখ্যা আছে হুদান লিদ্দিন, যে ব্যক্তি দিনের হেদায়েতকে গ্রহণ করে। আর একটা দালের ব্যাখ্যা হলো দাওয়ামুন আলা তাআত, যে ব্যক্তি সর্বসময় আলা তাআত, আল্লাহর ইবাদতে থাকে। হ্যাঁ হ্যাঁ, বান্দার যে কোনো কাজ হলো ইবাদত। বান্দা বাথরুমে যাবে সেটাও একটা ইবাদত, বান্দা নামাজ পড়বে সেটা ইবাদত, বান্দা ব্যবসা করবে সেটা ইবাদত, বান্দা ঘুমাই থাকবে সেটাও বান্দার জন্য কি ইবাদত। অর্থাৎ বান্দার কোনো আমল ইবাদত ছাড়া হবে না, সে হলো জাহেদ। আর একটা তাফসিরের মধ্যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যা হলো তরকে জিনাত, যে নাকি দুনিয়ার জিনাতকে তরক করে। হ্যাঁ, অতিরিক্ত জিনাত, শরিয়াতের জিনাত না। হ্যাঁ, শরিয়াতে জিনাত কি আছে? শরিয়াতে জিনাত আছে তোমার মোষ কাটবে, দাড়ি লম্বা করবে, হ্যাঁ তোমার চুল কাটবে, তোমার শরীর সুন্দর রাখবে, নখ কাটবে, এইগুলো হলো শরীয়তের জিনাত। হ্যাঁ, বলে শরীয়তের বাহিরের জিনাত যেটা তোমার জরুরি না সেইটা তুমি করবে সেটা না। অর্থাৎ তর্কে জিনাত, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার জিনাতকে তরক করা, যা আমার কামেল মুর্শিদ করছেন। এবং আর একটা হলো তর্কে হাওয়া। হ্যাঁ, হার ব্যাখ্যা হলো তর্কে হাওয়া। হাওয়া মানে নফসানি, মানমানি জিন্দেগি, মানচাহি জিন্দেগি থেকে নিজেকে ফিরাই রাখা। আর যারা মানচাহি জিন্দেগি থেকে নিজেকে ফিরাই রাখে সে হলো জাহেদ, সে হলো জুহুদ এখতিয়ার করলো। আর একটা হলো কি তর্কে দুনিয়া, দাল তর্কে দুনিয়া, অর্থাৎ যে ব্যক্তি তর্কে দুনিয়া করে, দুনিয়ার মহব্বত করে না, দুনিয়ার থেকে দূরে থাকার চেষ্টা করে। যেমন সুমিত আজান গাছি রহমতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে দূরে চলে গেছে। আউলিয়া নে লাত মারি দৌলতে দুনিয়া পে জব, আপরি পাই রূপে উনকে সারে দুনিয়া সবকে সব। ওলি আল্লাহরা যখন দুনিয়াকে ঠেলে দূরে সরায় দেয়, দুনিয়া তার কাছে সেজদায় অবনত হয়ে তার পায়ের কাছে চলে আসে। হ্যাঁ, এই জন্য এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলছেন, ইজা রাআইতুমুল আবদা জুহদান, যখন কোনো বান্দাকে তুমি জাহেদ দেখবে, জুহুদ এখতিয়ার করনেওয়ালা দেখবে, ওয়াকিল্লাতিল মানতিক, এবং কথা কম বলে। কি বলেন? আমার মুর্শিদের দিকে তাকাই দেখেন, হ্যাঁ, জুহুদের সর্বব্যাখ্যা তার মধ্যে রয়েছে। ওয়াকিল্লাতিল মানতিক মানে সে তার কথা কম বলে। আমার মুর্শিদ কথা কম বলে, হুজরার মধ্যে থাকে। আল্লাহ রসুল বলেন ফাক্তারি বুহু, হে দুনিয়ার মানুষ, তোমরা তখন ওই ব্যক্তির কাছে নিকটবর্তী হও, তার সোহবাতে যাও, তাহলে তার তোহর সোহবাতে গেলে তোমার কি হবে? ফাইন্নাহু ইউলাক্কাল হিকমা, তার কাছে যদি যাও, এই মুর্শিদের কাছে যদি যাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে তিনি তোমাকে হেকমতের জ্ঞান শিক্ষা দেবে। সুবহানাল্লাহ।
অতএব এই মুর্শিদের কাছে হিকমতের জ্ঞান আছে। আমরা এই মুর্শিদের বয়ান শুনবো, মুর্শিদের দরবার আমরা এই 10 দিন ইনশাআল্লাহ লাইভে শুনবো এবং এখান থেকে আমরা কামেল মুর্শিদের দোয়া এবং ফায়জ বরকত এবং হেকমত হাসিল করার জন্য চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।